কি ভাব জাগিল।
দেখো দেখো আজুরে গো ওই রঙ্গের মনে, কি ভাব জাগিল।
সুরধ্বনি তীরে গোরা কাঁদিতে লাগিল।
ওই সুরধ্বনি
সুরধ্বনির তীরে
তীরে গোরায় আমার, দেখো দেখো কাঁদিতে লাগিল।
সুরধ্বনি
তীরে গোরা কাঁদিতে লাগিল।
বলে
আমার সুরধ্বনি সুরে ধ্বনি, দেখো দেখো সুরধ্বনি ও সেই তীরে গোরা কাঁদিতে লাগিল।
সুরধ্বনির তীরে যখন দাঁড়িয়ে হারাই হারাই বলে কাঁদছে, পলকার বলছেন, ওই রে কি হারিয়েছে, কেন কাঁদছে, প্রভুর কি ভাব জেগেছে? পলকার দাঁড়িয়ে কি বলছেন জানেন মা? বলছেন, বলি কাঁদিবে না কেন রে, আজ কাঁদিবে না কেন রে,
কাঁদবে না কেন হে, কাঁদবে না কেন হে,
কাঁদিবে বলে এসেছে সে, কাঁদিবে না কেন রে,
আহা কাঁদবে বলে এসেছে, কাঁদবে না কেন হে,
কাঁদিবে বলে এসেছে সে, কাঁদবে না কেন রে,
হে কাঁদবে বলে এসেছে, কাঁদবে না কেন হে, আহা সেই তো এসেছে, আহা সেই তো এসেছে,
সেই তো এসেছে, আজ সেই তো এসেছে, ব্রজ ছেড়ে নদিয়াতে, ওই না ব্রজ ছেড়ে নদিয়াতে, ওই না মা যশোদার নয়ন মণি, ওই না মা যশোদার নয়ন মণি, ওই না মুনি জনার মন চড়া, ওই না ভক্ত জনার মন হরা, ওই না গোপী জনার মন চড়া, মন এসেছে, না মুখে হরি হরি বলে, ওই না মুখে
তো এসেছে, আহা সেই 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 তো এসেছে, মুখে হরি হরি বলে সেই তো এসেছে, আহা হরি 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 বলে সেই তো এসেছে, মুখে হরি হরি বলে সেই তো এসেছে, মুখে হরি হরি বলে
হরি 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 বল হরি বল।
সেই তো এসেছে।
মুখে হরি হরি বলে সেই তো এসে, মুখে হরি হরি বলে সেই তো। রে সুরধ্বনি, ও গো সুরধ্বনি, সুরধ্বনি তীরে আজি গোরাই আমার কাঁদিতে লাগিল গোরা রে।
সমবেত গৌর ভক্তমণ্ডলী, ভক্তমতী মাইরা, আর সুরধ্বনির তীরে যখন দাঁড়িয়ে গৌরাঙ্গ মহাপ্রভু যাচ্ছে, যত হোক দাদা নিত্যানন্দ তো পাশে আছে গো। নিত্যানন্দ ছুটতে ছুটতে কি ভাইকে জড়িয়ে ধরেছেন, ভাই বল না ভাই, তুই কেন কাঁদছিস, তুই কি হারিয়েছে বল আমাকে বল। ওরে ভাই, আমি তো তোর বড় ভাই রে, আমি তো তোর বড় দাদা রে, যদি তুই অমন ভাবে কাঁদিস তাহলে কি আমি থাকতে পারি? বল ভাই, তোর কি হয়েছে বল না ভাই, কেন তুই কাঁদছিস বল না ভাই, এই সুরধ্বনির তীরে কি হারিয়েছে? আমরা সবাই মিলে তোকে খুঁজে দেবো। দেখ, এই তো আছে অদ্বৈত, এই তো আছে শ্রীবাস,
ওরে কলিজীবের নিস্তার লাগি আমার নন্দ সুত হরি ভুবনে প্রকাশরে, কলিযুগে গুরু রূপ ধরি।
এই তো সবাই তো আছে, বল না আমি খুঁজে দেবো, আমরা পাইয়ে দেবো, বল তোর কি হারিয়েছে? দাদা, দাদা রে, আমার তো কিছু হারাইনি দাদা, তাহলে এই যে হারাই হারাই বলে কাঁদছিস দাদা, আমার হারাইনি, হারিয়েছে কলির মানুষ, হারিয়েছে কলির যে, এদেরকে খুঁজে দিতে হবে দাদা, এদেরকে পাইয়ে দিতে হবে দাদা। কি হারিয়েছে দেখুন মা, কেমন প্রেমের ঠাকুর দেখো। কলিজীবের মানুষ কি হারিয়েছে, কলিজীবের জীব কি, জীবের জীব কি হারিয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভু খুঁজে দেবেন তাদের। আপনাদের কিছু হারিয়েছে বলুন, গৌরাঙ্গ মহাপ্রভু খুঁজে দেবে। কিছু হারিয়েছে কি আপনাদের? কিছু হারায়নি মা? মা গো, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার কিছু হারায়নি।
কলির মানুষ কিছু না কিছু জিনিস কেউ হারিয়েছে, কেউ হারিয়েছে সংসারের থালা গ্লাস বাটি ঘটি, কেউ হারিয়েছে সোনা গহনা রূপার গহনা টাকা পয়সা বিষয় সম্পত্তি, আবার কেহ হারিয়েছে পুত্র, কেহ হারিয়েছে কন্যা, কেহ হারিয়েছে পিতা, কেহ হারিয়েছে মাতা, কেউ না কিছু হারিয়েছে কেউ কলির মানুষ। তা বলুন তো, ওই সংসারের থালা গ্লাস বাটি ঘটি হারিয়েছে বলে বহু কাঁদছে না? তাহলে বিষয় সম্পত্তি টাকা পয়সা তাও না গো। তাহলে পুত্র পরিজন না, পুত্র কন্যা না, তাহলে কেন কাঁদছে? এর উপরেও কিছু জিনিস হারিয়েছে, সেটা কি? সেটা হলো বিবেক, মনুষ্যত্ব, জ্ঞান, বৈরাগ্য, এগুলোকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে আছে কলির মানব। এদেরকে পাইয়ে দিতে হবে দাদা। চলো না দাদা, চলো আমরা এই কলির প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে একটু প্রেম ভিক্ষা করি, কৃষ্ণ নাম বিতরণ করি। চলো না দাদা, চলো। আজ চলেছেন গোমা, আজ চলেছে অঝর নয়নে কাঁদতে কাঁদতে খোল করতাল নিয়ে চলেছে, পার্ষদ বরককে সঙ্গে করে নিয়ে চলেছে। কোথায়? এই কলিজীবের দ্বারে দ্বারে। কেমন করে চলেছে? খোল করতাল নিয়ে চলেছে। আর কি বলছে? বলি কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাহিম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাঘব।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম।